কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা অনন্যাকে শ্যামলী বলেছিল নিউ ইয়ার পার্টির সমস্ত রকম বন্দোবস্ত করতে। সেই মতো চেষ্টা করছিল অনন্যা। একটা কাগজে সব লিখে দিয়েছিল শ্যামলী, ও কাগজটা কোথাও খুঁজে পাচ্ছে না। অপলা তৃষা ইচ্ছে করে কাগজটা ছিঁড়ে ফেলেছে, জানে অনন্যা সেরকম রান্নাবাড়ি করতে পারে না, এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট শ্যামলীকে ছাড়াও করতেই পারবে না, কিছু কাজই জানে না, শুধু অফিসই সামাল দিয়েছে, সেই জন্য কাগজটা ছিঁড়ে ফেললো। অনন্যা যখন খুঁজে পাচ্ছে না, ভাবলো আমি এবার কি করব। দেখেছি শ্যামলী যাচ্ছিল অফিসে, সেই সময় ওর স্যারের সাথে অর্থাৎ অনিকেতের সাথে দেখা, গাড়িটা খারাপ হয়ে গেছিলো, গাড়ি সারাতে গ্যারেজে গেছিলো। তারপর দেখেছি অনন্যার গাড়ি সেটাও গ্যারেজে গেছে। ওরও প্ল্যান করছে অনন্যাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার, সেই মতো কাজে লাগিয়েছে শ্যামলীর ভাইকে। অন্যরকম সাজে ছিল, শ্যামলী দেখতে পেয়েছিল চেনা চেনা লাগছে, কিন্তু ডেকে নিয়েছিল অনিকেত, সেই জন্য ও আর ভাইয়ের খোঁজ পেল না, বেঁচে গেল ভাইটা। ও অনেক টাকা আদায় করে ওখান থেকে পালিয়ে যেতে চায়, সেই মতো ও কাজ করছে অরুর কথা অনুযায়ী। দেখেছিলাম শ্যামলী অনিকেত চলে গেছে অফিসে, হঠাৎ করে কাজের ফাঁকে ভিডিও কল করেছে অনন্যা, ধরেছে ফোন। অনন্যা বলছে যে তুমি আমাকে কি করে এই কেক প্যাস্ট্রি করব সেটা শেখাও। বললো কেন, তোমাকে যে কাগজ দিয়েছিলাম। বললো শ্যামলী অত বড় কাগজ আমি যত্ন করেই রেখেছিলাম, কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় গেল বুঝতে পারছি না, তুমি আমাকে বলে বলে দাও, আমি সমস্তটা চেষ্টা করছি করার। সেই মতো শ্যামলী ওকে বলছে আর ও কাজ করছে। সেই সময় দেখেছিলাম অনিকেত ওখানে কফি খেতে আসছিল, দেখতে পেয়েছে শ্যামলী ভিডিও কলে সব বলছে, মনে মনে হাসছে যে মেয়েটা আমার ধমকানি না শুনলে ও ঠিক হতে পারে না, ভুল করে ফেলে, সে কি না অন্যকে সাহায্য করছে। শ্যামলী একটা একটা করে বলে দিচ্ছে আর কাজ করছে অনন্যা। বলল এবার তুমি সামাল দাও, তারপর তো আমি আছি, না পারলে আবার তুমি কল করো। হয়ে গেছে। হঠাৎ পেছন দিকে তাকিয়ে দেখছে অনিকেত। শ্যামলী ভাবলো এই রে সারপ্রাইজ পার্টি জেনে গেল স্যার। অনিকেত হাসছে, বলছে আপনারা এইরকম করেন, ভিডিও কলে আপনি অনন্যাকে সব বলছেন। বলছে স্যার এটা তো সারপ্রাইজ পার্টি। বললো হ্যাঁ আমি বুঝেছি, হেসে চলে গেল। দেখেছি অনন্যা সমস্ত আয়োজন করে ফেলেছে।
বাড়িতে লোকজন আসবে, অনিকেতের মায়ের বান্ধবীরা আসবে নতুন বউয়ের সাথে আলাপ করতে। সব কাজ গোছানো চমৎকারভাবে করেছে অনন্যা। সমস্তটাই শ্যামলীর সাহায্য নিয়ে সামনে দাঁড়িয়ে থাকিয়ে ও করেছে। সকলে পার্টিতে আসছে দেখে তো অবাক, অনন্যা এত সুন্দর কাজকর্ম করেছে। দেখেছি এসে গেছে গেস্টরা, অনন্যার সাথে আলাপ পরিচয় করাচ্ছে অনিকেতের মা। খুব খুশি যে এরকম একজন মিষ্টি বৌমা এসছে। তারপর শ্যামলীকে খুঁজছে অনন্যা বাকিরা। ওর শাশুড়ি মা বলল, শ্যামলীকে দেখছি না। বলল, ঠিক আছে দাঁড়াও, আমি ডেকে নিয়ে আসছি। তখন দেখেছি শ্যামলী ঘরের মধ্যে একা চুপচাপ বসে আছে। বসে থাকতে দেখে ম্যাডাম গেছে ঘরে, বলছে কি ব্যাপার শ্যামলী, তুমি এখনও রেডি হওনি? কেন রেডি হওনি? চলো পার্টি শুরু হয়ে গেছে। বলছে দেখুন ম্যাডাম আমি যাব না। বলছে কেন, তোমার কি শরীর খারাপ? বলছে না শরীর খারাপ না, এর কারণ আছে। ওদিকে দেখেছি অপলা তৃষা আড়াল থেকে দেখছে। বলছে কি হয়েছে বলো। তখন বলল যে ম্যাডাম আমি গেলে অনেক প্রশ্ন উঠবে, আপনি বুঝতে পারছেন না, জিজ্ঞেস করবে আমি কে, তখন কি উত্তর দেবেন? অনেক জোরাজোরি করছিল। তারপর ভাবলো হ্যাঁ শ্যামলী তো ঠিকই বলেছে। বলছে আমাকে নিয়ে যাবেন না, আমি এখানেই আছি। অনন্যা নিজের চেষ্টায় সব কিছু করছে, অপ্রস্তুতে পড়বেন, আমি যাব না। বলল তুমি বুদ্ধিমানের মতো কথা বলেছ, ঠিক কথাই বলেছ, তোমাকে যেতে হবে না। ওদিকে অপলা তৃষা ভাবছিল শ্যামলী গেলে ভালো হয়, সবার সামনে অসম্মান করতে পারবে যে দুই বউ একসাথে একই বাড়িতে। কিন্তু সেটা হলো না, ওরা ভাবছে অন্য কিছু প্ল্যান করতে হবে। তারপর চলে গেল ম্যাডাম ঘর থেকে। ওদিকে প্যাস্ট্রিগুলো দিতে হবে, সাজিয়ে রেখেছে। অনন্যা ওখানে গোছগাছ করছে, সেখানে পৌঁছে গেছে তৃষা। বলছে বাবা তুমি এত প্যাস্ট্রি বানিয়েছো, কি সুন্দর করেছো, কি করে তুমি করলে, তুমি এত ভালো করতে জানো জানি না, আমার এক্ষুনি টেস্ট করতে ইচ্ছে করছে। নিজে নিয়ে একটা খেতে শুরু করলো। অনন্যা বলল যে আমি করেছি ঠিক, কিন্তু শ্যামলীর সাহায্য নিয়ে। বলছে সে কি শ্যামলী সাহায্য করেছে? এই কথাটা তুমি আর কাউকে বলো না, বললে পরে সকলে ভাববে অন্যরকম। বলছে তৃষাকে যে আমি তো সকলের সামনেই বলবো, কেননা আমার পক্ষে এত কিছু করা সম্ভব ছিল না, কে কী খেতে ভালোবাসে না ভালোবাসে সবটা জেনে করা।
তখন বলল, শ্যামলী কোথায়? শ্যামলী তো পার্টিতে এলো না, ওর নাকি খুব শরীর খারাপ। বলছে তাই, আমি তাহলে ওকে নিয়ে আসছি। বলছে হ্যাঁ যাও যাও। ও তখন কেক খেতে খেতে চুপচাপ ওখানে রয়ে গেল। এদিকে চলে গেল অনন্যা শ্যামলীকে আনার জন্য। অপেক্ষা করছে সকলে যে শ্যামলী কোথায় গেল, চিন্তা করছে। অনন্যাও এসে দেখেছিল শ্যামলী নেই, ম্যাডাম কোথাও নেই, খোঁজখবর করেছে কোথায় গেল, কি হলো। এবার ম্যাডাম এসে বলেছিল যাও যাও তোমার সারপ্রাইজগুলো নিয়ে এসো। ও তখন আনতে গেছিলো প্যাস্ট্রি। সেই সময় তৃষা ওকে বলে দিয়েছে শ্যামলীর শরীর খারাপ, চলে গেছে শ্যামলীর কাছে। শ্যামলীকে বলছে তুমি চলো, ও কিছুতেই যাবে না। তখন ওকে জোর করে টানতে টানতে নিয়ে গেছে। দেখেছে যে ওখানে শ্যামলী উপস্থিত। সবাই জানতে চাইছে কি মিষ্টি মেয়েটা দেখতে, এটা কে? তারপর দেখেছি ওরা চুপচাপ আছে, কেউ কোনো উত্তর করছে না। সূর্যও আছে, ঠাম্মিরা সকলে আছে, বলতে পারছে না কে শ্যামলী। এবার অপ্রস্তুতে পড়ার অবস্থা সকলের, যে প্রাক্তন স্ত্রী অনিকেতের যদি জানতে পারে তাহলে মুশকিল হয়ে যাবে। দেখেছি অনন্যা বলেছে যে ও আমার দিদি, আমার সাথেই থাকে, সব ব্যাপারে আমাকে সাহায্য করে। অপলা তৃষা বলতে যাচ্ছিল ও অনিকেতের প্রাক্তন স্ত্রী, কিন্তু বলার সুযোগ দিল না। এইবার দেখব কি করে আবার অসম্মান করার চেষ্টা করে শ্যামলী অনন্যাকে, অনিকেতকে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।